কেউ একটু ওর ভাত কটা একটু মাখাই দেন তো। এই হচ্ছে পচা, সে খাবে কিন্তু ভাত মাখাইতে পারবে না। তাকে যদি খাওয়াই দেন তাহলে আরও বেশি ভালো হয়। হ্যালো, আসসালামু আলাইকুম, আমি কলিকল্পনা southkorea থেকে। আর আজকে কিন্তু একটু অনেক কিছু রান্না করছি, তার মধ্যে বিশেষভাবে রান্না করলাম পচার জন্য। আমি যখন মাংস রান্না করি তখন আপনারা অনেকেই জিজ্ঞাসা করেন কিসের মাংস কিসের মাংস, তা এইটাও কিন্তু গরুর মাংস। আমি এই মাংসটা দেখেন রান্না করার আগে কিন্তু বেশ ভালোভাবে সেদ্ধ করে নিয়েছিলাম রাইস কুকারে, খুব ভালো করে সেদ্ধ করছি। তারপরে মশলা, যে মশলাগুলো আমি সবসময় দিই, পেঁয়াজ, আদা, মরিচ, জিরা বাটা দিয়া একবার সুন্দর করে তেল ঠেল দিয়ে একেবারে ভাইজা ঠাইজা তারপরে ওই যে সেদ্ধ করে রাখছি মাংসটা দিলাম। তার সাথে বড় বড় করে আলু দিছি, মাংস কম তো পচাকে দিব যেহেতু মাংস একটু ছাড়া কিনতে পারি না আসলে, প্রচুর দাম কোরিয়াতে মাংসের দাম। তো তার ভিতরে আলুর টুকরাগুলো বড় বড় করে দিছি, আর এত সুন্দর কালার হয়েছে দেখেন। আর শেষে কিন্তু আমি জিরার গুঁড়ি দিয়েছিলাম, একটুখানি মরিচের গুঁড়া দিয়েছিলাম, কালারটা কিন্তু অনেক সুন্দর আসছে। আর অল্প সামান্য একটু তেজপাতা দিয়েছিলাম, পচা তেজপাতা পছন্দ করে না, খাবারের ভিতর তেজপাতা থাকলে খুব বিরক্ত হয়। আমি ইদানিং ওকে অনেক বোঝাই শোনাই করছি, কিন্তু ইদানিং অনেক বেশি হয়েছে যে সমস্যা নেই, নিজে নিজেও ফেলে দিয়ে খায়। এই যে নতুন আর একটা নিয়ে আসছে, এটা নতুন না, এটা অনেক দিন থেকে নিয়ে আসে, মানে আপনাদের কাছে হয়তো শেয়ার করা হয় না কখনো। একটা পানীয় নিয়ে এসে ও আর ওর বাবা দুইজনে মিলে এক ঢোক এক ঢোক খায়, আমাকে এক ঢোক দেয়। এই হচ্ছে কোরিয়ান চাল, কেমন দলা পাকানো দেখেন, ভাতগুলো ছাড়াই দিল। এই ভাত এখানে কিন্তু প্রচুর চাল আছে, মানে চালের ভাত আছে, কিন্তু বোঝা যাইতেছে না, আঠালো দলা পাকানো তো খুব বেশি একটা বোঝা যায় না। কিন্তু তারপর আমি অনেক বেশি ভাত নিছি, তার সাথে লেবু দিলাম, লেবুটা হইলে পরে অনেক বেশি ভালো লাগে খাবারে। লেবুটা চটকায় চটকায় দিছি, আর খোসাগুলো আমি একটু রেখে দিছিলাম, খোসাগুলো আমি খাবো। লেবু অনেক বেশি টক, এই লেবুটাতে আমি এবার দেখলাম একটু বেশ ভালো রস ছিল। তা আমি এরকম মাখাইটাকে দিয়ে হাতে তো অনেক কিছু লেবুর রসটা ছিল, তো সেই জন্য হাতটা একটু মাখাইয়ে ভাতটা মাখাই দিছি, তার উপরে মাংসটা সুন্দর করে দিছি। আর লবণটা আমি ভাতের সাথে দিয়ে দিছিলাম একবারে লেবুর সাথে লবণ। আর এই যে দিলাম যখন, না তার হবে না, তাকে ভাত মাখাইয়ে দাও। সে প্রথমে সবসময় ভাত খাওয়ার আগে একটু পানি খায়। কোরিয়ার এই দলা পাকানো ভাত, মানে এই ভাতে কোনো টেস্ট আছে কিনা, আমি আমার দিক থেকে বলি যে অনেকেই দেশের বাইরে গিয়ে মানায় নিতে পারছে, খাওয়ার কোনো প্রবলেম হয় না, কোনো প্রবলেম হয় না। কিন্তু আমি সত্যি বলি, আমি এই যে 16 বছরের বেশি হয়ে গেছে ম্যারেজ লাইফ, কিন্তু আমি এখনও এই ভাত বা কোরিয়ার খাবারে আমি এখনও মানায় নিতে পারি নাই।
বিশ্বাস করেন এই ভাতটা এত বেশি আঠালো, মানে যখন ভাতটা খাই বা ইয়ে করি তরকারি দিয়ে মাখাই না যখন, তখন সেটাও আঠালো আঠালো হয়ে যায়। আমাদের দেশে কোনো একটা ভর্তা বা কোনো একটা তরকারি রান্না করলে ভাতের আর সেই থাকে না, ওই আঠালো আঠালো হয় তো এইরকমই লাগে খাইতে, কেমন যেন একটু অন্যরকম। ওই যে ধরেন যদি ভাতটা আমাদের দেশে অনেক সময় একটু জাউ ভাত রান্না হয়ে যায় না, পানি পানি হয়ে যায় যদি কখনো ভাতে, তো এই রকম আর অভ্যাস হয়ে গেছে, কিছুটা অভ্যাস হয়েছে, কিন্তু আমার প্রচুর টান ভাতের উপর, অনেক টান। ভাতটা আমি কেন ভাতটা আমি ঠিক মতো খাইতে পারি না এখনও, আমার এই দুঃখটাও লাগে, সবসময় লাগে যে আমার ভাতের সমস্যাটা সবচাইতে বেশি। এইবার যখন এয়ারপোর্ট থেকে একটু চাল নিয়ে আসতেছিলাম, এয়ারপোর্টের লোকজনরা খুব খারাপ ব্যবহার করছে, ব্যাগ থেকে বারবার বের করাইছে, সব বের করছি চালগুলা। চালই নাকি নেওয়ার কোনো নিয়ম নাই, মানে আমরা তো এখান থেকে এয়ার প্রিমিয়াতে গেছি, এক একজনই প্রায় প্রচুর লাগেজ নিতে পারছে, ডাবল ডাবল করে নিতে পারছে, সাধারণত যেটা থাকে তার থেকেও ডাবল ক্যারি করতে পারছে ওজনে। সেই কারণে আমিও কিছু চাল নিয়ে আসছিলাম, কিন্তু এইটাই নাকি কোনো নিয়ম নাই, চালই নাকি দেশের বাইরে যাবে না। সেই চাল সমস্ত কিছু বের করে রাখলাম, পরে বলতেছে কি ঠিক আছে আবার ঢুকান ব্যাগের ভিতরে, ঢুকায় সামনে গিয়ে দেখেন তারা নিতে দেয় কিনা, মানে অন্যরকম এক অবস্থা। তো এই যে ভাতের সমস্যা, আমার না এই ভাতটা খাইলে যেন কেমন লাগে, শুধু দেশে যাইতে ইচ্ছা করে, দেশের খাবার খাইতে ইচ্ছা করে, মানে দেশের খাবারের উপরে এত বেশি টান, মানে যেখানেই যাই না কেন, কোরিয়াতে আসার পরে যেখানেই বেড়াইতে যাই না কেন, আমার সবসময়ই থাকে যে ভাত ভাত ভাতটা আমাকে খাইতেই হবে। আপনাদের দুলাভাই ধরেন কোথাও বেড়াইতে গেলাম, কোনো একটা স্ন্যাক্স খাইলো, তার আর কোনো কিছু খাওয়ার দরকার পড়ে না, একটা নুডলস খাইলো হয়ে গেছে, একটা রামেন খাইলো তার হয়ে গেছে। কিন্তু আমার এই ভাতের নেশাটা, আমাকে তিন বেলায় ভাত দিতে হবে, আমাকে তিন বেলায় আমার দেশের খাবার দিতে হবে। এই সমস্যাটা বা এই যে আমার যে চাহিদাটা, এইটা কিন্তু আমার এখনও যায় নাই। আমার সব সময়ের জন্য ভাতের উপর একটা নেশা, ভাতের উপর সবসময় আমার আগ্রহ, ভাত ছাড়া আমার কোনো কিছু হয় না। আপনাদের দুলাভাই আমাকে নিয়ে কোথাও যাইতে গেলে সে আগে খুঁজবে যে ভাত আছে কোথায়, কোন রেস্টুরেন্টে ভাত পাওয়া যায়, মানে সে খুঁজে ঠুজে এই করবে যে ভাতের জন্য। এই তো গেল ভাত। তারপর হচ্ছে সমস্যা ছিল তরকারির। আগে যেখানে ছিলাম এত সমস্যা খাবারের, মানে খাবারই নাই জানেন না, এত ই করতাম, অনেক খুঁজে ঠুজে একটা আসিয়ান মার্ট পাইছি, ওইখানে গিয়া ধনে পাতা পাইছিলাম। আমার ফার্স্ট মনে আছে লাইফে আমি ধনে পাতা পাইছিলাম। সেই ধনে পাতাটা যখন বাসায় নিয়ে আসছি তার ভিতরে পোকা ভরা ছিল, আমি একটা ধনে পাতা খাইতে পারিনি, সে বিশ্রী ধরনের পোকা ছিল। সেই ধনে পাতা সম্পূর্ণভাবে আমি ফেলাই দিছিলাম। তাও একটা ফিলিপাইনের একটা মার্ট থেকে ওই ধনে পাতা ছাড়া আর কোনো কিছু খুঁজে পাই নাই। আর ছিল রামেন, কিছু ফিলিপাইনের রামেন বা কোরিয়ান রামেন উঠায় রাখছিল। সে তো তখন তো 2008-এর প্রায় একেবারে শেষ শেষ বা 2009-এর প্রথম দিকের কাহিনী। তখন আমার তো অন্যরকম, সারাদিন আমার যাইতো আলু ভর্তা, বেগুন ভর্তা, ডিম ভর্তা। অনেকেই প্রেগনেন্সির সময় অনেক অনেক ভালো ভালো খাবার খান। আমার খুব ভালো লাগে, আসলে খুব ভালো লাগে যে তারা ভাত খাইতেছেন, অনেক খাবার খাচ্ছেন। আমার কিন্তু কখনো বমি হয় নাই যখন পচা আমার পেটে ছিল, কিন্তু আমার এত বেশি খাইতে ইচ্ছা করতো, আমি স্বপ্নে খাইতাম, খাবারগুলো আমি নিয়ে আসতাম, কিন্তু ঘুম সাথে সাথে ভেঙে যেত, খাবারগুলো কই, খাবার পাইতাম না। আমি যখন প্রেগনেন্ট ছিলাম তখন আমার দিনগুলো যাইতো শুধুমাত্র ওই যে ভর্তা খায়। বিশ্বাস করেন আমার প্রত্যেকটা দিন মানে আলু ভর্তা, তা না হলে হচ্ছে ডিম ভর্তা, বেগুন মাঝে মধ্যে নিয়ে আসতাম, নিয়ে এসে রান্না করতাম, ভর্তা করতাম, এইটাই ছিল। কিন্তু রান্নারও আমারই ছিল না, কারণ প্রচুর ক্লান্তি লাগতো, একটা অন্যরকমই লাগতো নিজের কাছে নিজে, মানে ই লাগতো যে আশেপাশে কেউ নেই, শাশুড়ি মাঝে মধ্যে আসতেছে, ননদ মাঝে মধ্যে আসতেছে, এই আর কি। মাঝে মধ্যে আপনাদের দুলাভাইয়ের সাথে একটু শনিবার রবিবার হলে পরে একটু ঘুরতে যেতাম বা শ্বশুর বাড়িতে যাইতাম, এই পর্যন্ত। আর এই যে এখন যে জায়গাটা দেখতেছেন এটা কিন্তু 여수, দক্ষিণ কোরিয়ার একটা সুন্দর একটা শহরও বলতে পারেন 여수 খুবই সুন্দর। আমার তো মনে হয় 여수 হচ্ছে দক্ষিণ কোরিয়ার রানী, সমুদ্রের একেবারে সম্পূর্ণ সমুদ্রের কাছাকাছি, সমুদ্রের পাড় ঘেঁষে 여수। এই 여수에 কিন্তু অনেক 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 জিনিসপত্র আছে, অনেক দেখার মতো অনেক জায়গা আছে। আপনারা প্রায় সময় দেখবেন আমার ভিডিওতে অনেক একটা হাতের উপর দিয়ে হাঁটার একটা ভিডিও আছে, খুব সুন্দর সমুদ্রের উপর একটা হাত, ওর উপর আমি উঠে গিয়ে ভিডিও করছিলাম। এইটা কিন্তু ইয়োসুতে আছে। এখানে কেবল কার আছে, সেই কেবল কারেও আমরা অনেকবার উঠছিলাম, অনেকবার গেছি। তা অনেকদিন পরে একবার চিন্তা করলাম যে ইয়োসুতে গিয়ে ঘুরে আসি। তো ইয়োসুর ভিডিওটা আমি একটা দেবো, পার্ট করে দেবো যে আমাদের বাড়ি থেকে 여수 যেতে কত টাকা খরচ হয়েছে এবং ওইখানে কিছু খাইছি তার কত বিল হয়েছে, গাড়ির যে তেল কিনেছি তার কত বিল হয়েছে, এইটা নিয়ে একটা ভিডিও দেবো। একটা আপু চেয়েছিলেন যে কোথাও বেড়াতে গেলে পরে মিনিমাম কত খরচ হয়, তা এর একটা ভিডিও আসবে পরে। তো ওখানে বলতেছিলাম যে আসলে আমার খাবার নিয়ে, এই যে ইয়োসুতে গেলাম, এখানেও কিন্তু আমার খাবারের প্রবলেম। আমি সবসময় করি যে আমার খাবারের প্রবলেমটা প্রায় থাকে, মানে সবাই তো যার যার মতো খাইতেছে, একটা পানীয় অর্ডার করতেছে, আমি আসলে কি আমি নিজেকে মানায় নিতে পারি না খাবারে। আপনারা অনেক সময় বলেন আপু দুলাভাই আর পচা খেয়ে নিল, আপনি তো খাইলেন না। আমার না আগ্রহই নাই, বিশ্বাস করেন। এই যে কোরিয়ান খাবারগুলো যে আমি রান্না করি, আমি খুব ভালো রান্না করি, কিন্তু আমার কখনো আগ্রহ হয় না যে আমি ওইখান থেকে খাই। কিন্তু বিবিমিয়ান নেংমিয়ান যেগুলো একটু ইয়ে আছে, নুডলস আছে অন্যরকম আমার পছন্দের, সেইগুলো কিন্তু আমি অবশ্যই ওদের হাত থেকে কাইরা নিয়ে আনলেও খাই। কিন্তু যখন কোনো স্যুপ রান্না করি বা ওদের কোনো খাবার রান্না করে দিই, আমার কখনো আগ্রহ হয় না যে আমি খাই।
কিন্তু খাবারগুলো কিন্তু খুবই ডেলিশিয়াস, খুবই ভালো, খুবই মজাদার খাবার এবং আমি রান্নাও করি ভালো, কিন্তু আমার আগ্রহ হয় না। আমার সবসময় চিন্তা থাকে যে ওদের খাওয়াটা শেষ হয়ে গেলে পরে আমি আমার ভাত নিয়ে বসবো, আমি আমার বাংলাদেশের তরকারি রান্না করছি, কোন ভর্তাটা করছি, আমি সেইটা দিয়ে ভাত খাবো, পেট ভরে ভাত খাবো। আমি ওই চিন্তাটাই করতে থাকি সবসময়। মানে আমার একেবারে ওই চিন্তাটা থাকে যে আমি আমার দেশের খাবার খাবো। আমার কখনো মনে পড়ে না যে, মানে ইচ্ছাও করে না যে সত্যি ওদের কাছ থেকে এক চামচ খাই বা একটুখানি খেয়ে দেখি যে আজকে কেমন হয়েছে রান্নাটা বা আজকে খাবারটা কেমন হয়েছে। সত্যি বলি না, আপনারা অনেক সময় চিন্তা করেন, অনেকেই কমেন্ট করেন আপু আপনি তো খাইলেন না, কিন্তু আপনারা তো আসলে জানেন না আমার বাংলাদেশের খাবার ছাড়া অন্য কোনো খাবারের উপরে আগ্রহ কম, একেবারে সত্য কথা, আগ্রহ কম, যে ইচ্ছাই করে না। কিন্তু আমি দেখছি যে অনেকেই পছন্দ করেন, খেয়ে দেখতেছেন, রেস্টুরেন্টে খাচ্ছেন, বেড়াচ্ছেন। অনেক অনেক ধন্যবাদ আজকের ভিডিওটি দেখবার জন্য।